সবারই নাভিশ্বাস উঠেছে, শুধু নিম্নবিত্তরা, গরিব মানুষরা, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্তরও আজকে এই বাজারে করে সংসার চালাতে কষ্ট হচ্ছে। কি ঠিক বলছি আমি? তো কাজেই এখন আমাদের কি করণীয় আছে? আমার একটাই কথা, এই সরকারের বিরুদ্ধে হতাশ হওয়ার কিছু নাই। আবারও একটা দুর্বার গণ আন্দোলন তুলে এই সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে এবং একটি সুন্দর নির্বাচন করতে হবে। যেই নির্বাচন হবে অংশগ্রহণমূলক, যেই নির্বাচন হবে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেই নির্বাচনে যে ক্ষমতায় আসবে সেই রাষ্ট্র পরিচালনা করবে। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই বন্ধুগণ, আজকের দিনটি কিন্তু আরেকটি ইতিহাসের কালো দিন হিসাবে সংযোজিত হচ্ছে। আজকে এই ডামি নির্বাচনের সংসদ সদস্যরা তাদের সংসদ অধিবেশন করবে, কাজেই এটাও একটা কালো দিন হিসাবে ইতিহাসে চিহ্নিত থাকবে। আমরা এটাকে ভবিষ্যতে কালো দিন হিসাবে পালন করব। এবং আমি আবারও বলবো, আসুন আবারও আমরা জনগণকে একত্রিত করে জনমত গড়ে তুলে একটি সুন্দর আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটিয়ে একটি নির্বাচনের দিকে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, পেশাজীবী পরিষদের সম্মানিত আহ্বায়ক, বিশিষ্ট চিকিৎসক অধ্যাপক ডাক্তার এজেড জাহিদ হোসেন উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত আছেন। আজকে সঞ্চালক সাংবাদিক কাজী গণেশ চৌধুরী, সাংবাদিক রুহুল আমিন গাজী ভাই, পেশাজীবী নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে 30 জানুয়ারি, আজকে বাংলাদেশের ইতিহাসে একটা কালো দিবস। কারণ গত 7 জানুয়ারি বাংলাদেশের জনগণের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটিয়ে দাবিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে 7 জানুয়ারি একটা ফরাসি নির্বাচন করেছে। সেই ফরাসি নির্বাচনের আজকে তারা অভিষেক করতে যাচ্ছে। অভিষেক মানে তারা সংসদ বসছে।
আমরা এই দিনটাকে অবশ্যই এই জাতির কালো দিবস হিসেবে চিহ্নিত করতে চাই। এর আগে তারা 14 সালে নির্বাচন করেছিল, 144 আসন ভোট লাগে নাই, ভোট কেন্দ্রে কুকুর ছিল, আপনারা দেখেছেন। 18 সালে ভোট লাগে নাই, দিনের ভোট হাতে দিয়েছিল। আর এবারে আমি এবং দামি, আমির নৌকা আর দামি এবং ট্রাক এবং অন্য মিলিয়ে নির্বাচন করেছিল। সেই নির্বাচনে আজকে তারা ডান হাত এবং বাম হাত নিয়ে সংসদে বসছে। এটাকে অবশ্যই কালো দিবস চিহ্নিত করা যাবে এই দেশে। এবং আজকের এই শেখ হাসিনার ফ্যাসিবাদী মনোভাব, বাকশালী মনোভাব, দুঃশাসন প্রশাসনের কারণে দ্রব্যমূল্যের উর্ধ্বগতি, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হলে জনগণকে সাথে নিয়ে আজকে নির্বাচন হতো, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসতো, দুর্নীতি হতো না, অবাধভাবে এদেশে টাকা পাচার হতো না। এগুলোর প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি। অবশ্যই আমরা জানি শেখ হাসিনার এই মতো এই দানবকে, ফ্যাসিস্টকে সরানো কঠিন, কারণ তার পিছনে আছে কর্তৃত্ববাদী এবং আধিপত্যবাদের সমর্থন। এই কর্তৃত্ববাদ এবং আধিপত্যবাদ সমর্থন যদি আমাদের ভাঙতে হয়, আপনারা দেখেছেন গত বিশ্বকাপের সময় 90% লোক এই কর্তৃত্ববাদের বিরুদ্ধে সমর্থন জানিয়েছে। আমরা অবশ্যই এই কর্তৃত্ববাদী আধিপত্যের বিরুদ্ধে যদি না বলতে পারি, তাহলে অবশ্যই এই আন্দোলন সফল হবে। শেখ হাসিনার সাথে অবশ্যই ফুল দিয়ে, মালা দিয়ে, কবিতা দিয়ে প্রেম হবে না। প্রেম হতে হবে, যে ভাষায় কথা বলতে হবে সেই ভাষায় কথা বললে অবশ্যই আমরা কামিয়াব হব। আমরা আগামী দিনে এই দানবকে সরানোর জন্য আমরা ঐক্যবদ্ধ থাকি। এই দানবকে সরাতে পারলেই এই দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আমাদের পথ হয়তো মসৃণ হবে না, অত্যন্ত কঠোর হবে, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে এই মোকাবেলা করলে অবশ্যই আমরা সফল হব। আমরা সে আগামী দিনের এই শেখ হাসিনাকে, দানবকে সরানোর জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালাম।
সাবেক মন্ত্রী বাবু জয়েশ্বর চন্দ্র রায়, উপস্থিত আমাদের বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক বিশিষ্ট চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain সহ পেশাজীবী নেতৃবৃন্দ, আমি সংক্ষেপে আমার বক্তব্য পেশ করছি যে আজকে দামি এবং আমি নির্বাচনের যে অভিষেক, সেই অভিষেকের জন্য আজকে আমাদের প্রতিবাদ। এই নির্বাচন আমরা মানি না, এই নির্বাচন জনগণ মেনে নেয়নি। এই নির্বাচন আপনারা দেখেছেন 2014 ছিল কুত্তা মার্কা নির্বাচন, এবার একটু আরেকটু যোগ হয়ে গেছে কুত্তার সাথে বানর, তারপর আপনার ভেড়া, গরু এবং বিভিন্ন রকমের এই জীবজন্তু দিয়ে এবারে নির্বাচন আপনারা দেখেছেন পরিচালনা করা হয়েছে। এই নির্বাচনে যেহেতু এদেশের জনগণ অংশগ্রহণ করেনি, ভোট দিতে আসেনি, জনগণকে আমরা ধন্যবাদ জানিয়েছি। জনগণ বিএনপির পক্ষে অবস্থান নিয়েছে। আমাদের নেতা জননেতা তারেক রহমান যে ঘোষণা দিয়েছিলেন নির্বাচন বর্জনের জন্য, সেই নির্বাচন বর্জনে পেশাজীবী পরিষদের পক্ষ থেকে আজকেরও এই মানববন্ধন কর্মসূচি থেকে দেশবাসীকে আমরা ধন্যবাদ জানাই। আমি আর আমার বক্তব্য না বাড়িয়ে আগামীতে আমাদের যে কর্মসূচি আসবে, আমাদের নেতা জননেতা তারেক রহমান সেই কর্মসূচি দেবেন এবং সেই কর্মসূচি আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং ওনারা যেভাবে আমাদের দিক নির্দেশনা দেবেন সেটা আমরা পালন করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ডাক্তার আব্দুল কুদ্দুস বক্তব্য নিয়ে আসেন প্রফেসর ডাক্তার আব্দুল কুদ্দুস।
আজকের এই সম্মিলিত পেশাজীবীর আয়োজিত এই সভার সদ্য সভাপতি, জননেতা, প্রধান অতিথি, বিভিন্ন পেশার নেতৃবর্গ এবং সাংবাদিক ভাইরা, 53 বছর আগে তো যুদ্ধে গিয়েছিলাম। কারণটা কি ছিল? ভোটের অধিকারে যে অস্বীকার করার জন্য পাকিস্তান, আজকে এই যুদ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা স্বাধীন বাংলাদেশ অর্জন করেছিলাম। এই স্বাধীনতার যুদ্ধে যিনি ঘোষণা দিয়েছিলেন তৎকালীন মেজর জিয়া, যার ঘোষণা দেওয়ার কথা ছিল, চলে গেলেন পাকিস্তান। উনি বন্দুকের একটা শব্দ শুনে নাই, এই দেশে যে মানুষ মারা গেছে তাও দেখে নাই, স্বাধীনতা ঘোষণা দেওয়ার সাহস পায় নাই। আপনারা তাজউদ্দিন সাহেবের মেয়ের বইয়ে স্পষ্টভাবে উল্লেখ করেছে। আর আমরা নিজ কানে এখনো জীবিত আছি, জিয়াউর রহমান সাহেবের ঘোষণা আমরা নিজ কানে শুনেছি। জাতির সাথে যারা বেইমানি করে তাদের ফল কিন্তু ভালো হয় না। Sheikh Mujib before Pakistan, after Pakistan. Before Pakistan ছিল আমাদের নেতা, আফটার পাকিস্তান ওনার কর্মকাণ্ডে পরিপ্রেক্ষিতে যে 74 সালের যে দুর্ভিক্ষ হয়েছিল, আমরা যারা এখন জীবিত আছি তারা দেখেছি মানুষ রাস্তাঘাটে লঞ্চ ঘাটে, ট্রেন স্টেশনে মানুষ কিভাবে মরেছে, যারা বয়স 70 তারা হয়তো মনে থাকবে, আর যারা 50 প্রশ্ন আসে না। আজকে দেশে শেখ মুজিব তখনকার নির্বাচনকে প্রভাবশালী করার জন্য প্রথম জাতীয় নির্বাচনে ফলাফল আপনারা জানেন উনি কি করেছিলেন। প্লেনে করে কার জিতানোর জন্য, মুস্তাক সাহেবের ভোটে জিতানোর জন্য এই দেশে ওনাকে প্রথম নির্বাচন জিতিয়েছিলেন। সেই মুস্তাক শেখ মুজিবের হত্যার পর দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। ইতিহাস সত্য, এটাকে কেউ বুঝতে পারবে না। এবং শেখ মুজিব সাহেব 100টি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট গভর্নর তৈরি করেছিলেন, উনি আজীবন প্রেসিডেন্ট থাকবেন। এক দেশের এক নেতা উনি হয়েছিলেন। মুজিববাদ প্রচার করেছিলেন, বেশি দিন থেকে নাই, এক রাতে সব শেষ হয়ে গেল, লন্ডভন্ড হয়ে গেছিল। তার মেয়ে এই দেশে ক্ষমতা দেশে আসলেন জিয়া রহমান সাহেবের দয়া দাক্ষিণ্যে, এবং বাকশালকে পুনর্জীবিত করেছিলেন আওয়ামী লীগে জিয়া রহমান সাহেবের ডান দক্ষিণে। আজকে উনি যেভাবে এক নেত্রী এক দেশ বানাতে চাচ্ছেন, মানুষ কিন্তু 8 সালে নির্বাচন, 14 সালে নির্বাচন, 19 সালে সর্বশেষ এডিশন হল 7ই জানুয়ারি নির্বাচন। মানুষ কিন্তু ভোট দিতে যায় নাই। আপনারা ভালো জানেন, দেশের মানুষ জানে, বিদেশিরাও জানে। যেভাবে আপনি ব্যাখ্যা করেন না কেন, আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছে। কেন জিয়া রহমানের প্রতিষ্ঠিত দলকে বিএনপি দেশের মানুষ ভালোবাসে? জিয়া রহমান নাই, দেশ থেকে খালেদা জিয়াকে আটক করা হয়েছে মিথ্যা মামলা দিয়ে, তারেক রহমান নাই। কেন এই দেশের মানুষ, কোটি কোটি মানুষ কেন বিএনপিকে ভালোবাসে? কারণ তো একটাই, জিয়া রহমান সাহেবের দেশপ্রেম, দেশনীতির, গণতন্ত্রের যে অবদান 91 সালে। আজকে দেশের মানুষ হাজার হাজার মানুষকে বন্দী করে বিএনপি তারা অফিস তালা মারে, বিএনপি মহাসচিব সহ সব নেতৃত্বে আটক করে, 27,000 কর্মীকে আটক করে আপনি নির্বাচনে বলেন কি দেশের মানুষকে ভোটে অধিকার ফিরে দিয়েছি। তাচ্ছিল্য করবেন না, জাতির সাথে তাচ্ছিল্য করা কিন্তু ফল ভালো হয় না। ইনশাল্লাহ বিএনপি একটা সাকসেসফুল, দেশের মানুষ, বিরোধী দল যারা আছে সবাই বিএনপি নির্বাচিত না দেওয়াটাকে যুক্তিযুক্ত মনে করে। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আগামীতে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে শেখ হাসিনাকে অধপতন করে আমরা জয় লাভ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মানুষের নেতা, প্রিয় মানুষ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, পেশাজীবী নেতৃবৃন্দ, সম্মানিত মিডিয়ার ভাই বোনেরা, আজকে আপনারা জানেন আমরা সমস্ত পেশাজীবীরা একটা নির্যাতন নিষ্পেষণের মধ্যে আছি। ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার অ্যাকশন, বিভিন্ন মামলা দিয়ে আজকে হাজার হাজার সাংবাদিককে আজকে নির্যাতন নিষ্পেষণ করা হচ্ছে। বন্ধুগণ, আজকে আমি এবং দাবি নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করা হয়েছে। আজকে সর্বত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীকে দলীয় কর্মী পরিণত হয়েছে। বন্ধুগণ, এভাবে একটি দেশ চলতে পারে না। আজকে সমস্ত কালা কানুন প্রত্যাহার করতে হবে, সমস্ত মামলা মোকদ্দমা প্রত্যাহার করে রাজনৈতিক সাংবাদিক সকলকে মুক্তি দিতে হবে। বন্ধুগণ, আমি এবং দাবি সেদিন দেখলাম নতুন দাবি নির্বাচনের পরিষদ প্রধানমন্ত্রী বললেন, বামও আমার, বামও আমার, বাবা কি চমৎকার সংসদ। কথা এমন নির্বাচন হয় না ইতিহাসে, সত্যি তো এমন নির্বাচন তো হয় না কখনো। দাবি এবং দাবি সবাই শেষ হয়ে যাবে, খুব বেশি দিন বাকি নয় বন্ধুগণ। হতাশা দিন শেষ, আগামী দিনে বাংলাদেশের জনগণ সরকার দিতে হবে। গত নির্যাতন, হামলা, মামলা, হত্যা, খুন সকল কিছু বিতাড়িত করতে হবে। এই দাবি এবং দাবিকে বিজয় করার মাধ্যমে বাংলাদেশ গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এবং আমাদের বিজয় হবে। আপনাদেরকে ধন্যবাদ।
নির্বাচনের দাবি জানাচ্ছি এবং আমরা এই সংসদ ভেঙে দেওয়ার দাবি জানাচ্ছি। আমরা আবার বলে ঘৃণা প্রত্যাখ্যান করছি এই অবৈধ সংসদকে। এ পর্যায়ে
রহিম, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আয়োজনে আজকে এই মানববন্ধনে উপস্থিত মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, বীর মুক্তিযোদ্ধা, আন্দোলন সংগ্রামের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত রয়েছেন। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকগণ, উপস্থিতি, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দেখেন এই বাংলাদেশ
পুনর্গঠন বলেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বলেন, প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অবদান রয়েছে। রাজনীতিবিদরা যেমন রাজনৈতিক সংগ্রাম চালিয়েছেন, সকল পেশার মানুষ, সাংবাদিক তার কলমের মাধ্যমে, চিকিৎসক তার পেশার মাধ্যমে, শিক্ষক তার শিক্ষার মাধ্যমে, কৃষক তার কৃষির মাধ্যমে, সাংস্কৃতিক কর্মী তার সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে এই দেশের মানুষকে উজ্জীবিত করেছে। এই দেশের মানুষকে স্বাধীনতা সংগ্রামে জয়যুক্ত করে সকল শ্রেণী পেশার মানুষ এক কাতারে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমানের আহ্বানে। কিন্তু পরবর্তীতে আজকে যদি আপনারা খেয়াল করেন, এই 2024-এ যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সকল বিরোধী দল যুগপৎ আন্দোলন করছিল, শুধুমাত্র এক দফা দাবি, দাবিটি কি? আমি আমার ভোটের অধিকার চাই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, নির্ভয়ে দিব, নির্বিঘ্নে দিতে চাই। সেই অধিকার আদায়ের সংগ্রাম চলছে। সেই সংগ্রামে দেশের 90 ভাগের অধিক মানুষ আজকে ঐক্যবদ্ধ, যার প্রমাণ 7ই জানুয়ারির প্রহসনমূলক যে নির্বাচন হয়েছে, সেই আমি আর ডামির নির্বাচনে প্রমাণিত হয়েছে। তারপরে শুধু এটুকু বলতে চাই, আজকে পেশাজীবীরা খেয়াল করেন, বাংলাদেশে আজকে আইনজীবী বলেন, আইনজীবী শত শত আইনজীবীকে গ্রেফতার করা হয়েছে বিগত আন্দোলনে, এখনো জেলখানায় আছে। চিকিৎসকদের মধ্যে অনেক চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। এখানে উপস্থিত আছে doctor Zahidul Kabir, doctor Rafiqul Islam Bachchu, doctor Atikur Rahman সহ অনেক চিকিৎসক যাদেরকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনার মাধ্যমিক স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, বিভিন্ন জেলা এবং কেন্দ্রীয় পর্যায়ে আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব জনাব জাকির হোসেনকেও গ্রেফতার করা হয়েছিল। আজকে প্রকৌশলীদেরকে গ্রেফতার করা হয়েছে, কৃষিবিদদেরকে গ্রেফতার করা হয়েছে, নার্সদেরকে গ্রেফতার করা হয়েছে, ডিপ্লোমা আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ার আহ্বায়ক ফখরুলকে গ্রেফতার করা হয়েছে এবং পরবর্তীতে আমাদের মেডিকেল টেকনোলজির মধ্যে থেকেও মহাসচিব বিপ্লবুজ্জামান বিপ্লবকেও গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ আমি যদি বলতে চাই, শুধুমাত্র রাজনৈতিক কর্মী নয়, রাজনৈতিক নেতৃবৃন্দ নয়, কোন শ্রেণী পেশার মানুষ আজকে নিরাপদ নয়। আপনি আপনার মুখের কথা, মনের কথা বলতে পারবেন না, কারণ আওয়ামী লীগ এবং গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে না। যার জন্যই আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে নিষ্পেষণের শিকার। আজকে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, এই যে রিক্সাওয়ালা ভাইরা, তাদেরকে
তেল কিনতে হয় 200 টাকা করে, আর পুলিশ ভাইরা আপনাদেরকেও তেল কিনতে হয় পরিবারের সদস্যদেরকে ওই 200 টাকা কেজি দরে। এবং যে চিনি এই দেশে 55-56 টাকা ছিল, সেই চিনি 160 টাকা, 10 টাকা কেজি চাল খাওয়ানোর কথা বলে আজকে 60 থেকে 90 টাকা কেজি চাল বাংলাদেশে। কাজেই এই চাল হয়তো কিছু কিছু মানুষ রেশন পায়, কিন্তু পরিবারের সকল সদস্য তো রেশন পায় না। কাজেই মনে রাখতে হবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের জীবন জীবিকা আজকে দুর্বিষহ। আজকে দেশের মানুষের উপর নির্যাতনের মাত্রা সকল ইতিহাসকে ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে সাবেক স্বৈরাচার আইয়ুব খানকে, সাবেক স্বৈরাচার ইয়াহিয়া খানকে, ইভেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের শাসনামল, এরশাদের শাসনামলকেও। কাজেই আজকে এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আজকে সত্য কথা বলার জন্য রাজনীতিবিদদের পাশাপাশি দেশের সকল শ্রেণী পেশার মানুষ আজকে আমরা মাঠে নেমে এসেছি। আমরা চাই চলমান আন্দোলন যেটি চলছে, অর্থাৎ এই সংসদ বাতিল এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীন জাতীয় নির্বাচন চাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, নির্ভয়ে দিব, নির্বিঘ্নে দিব, সেই অধিকার চাই। সেই অধিকার আদায়ের যে সংগ্রাম, এই সংগ্রামে মানুষ জয়যুক্ত হবে, কারণ জনগণ রাজপথে নেমে এসছে। জনগণের রক্তে আজকে রাজপথ রঞ্জিত। যে রাজপথ রক্তে রঞ্জিত হয়, যে সংগ্রামের মধ্যে রক্ত দিতে হয়, সেই সংগ্রাম বৃথা যায় না। ইতিহাস তা সাক্ষী দেয়। শুধুমাত্র সময়ের ব্যাপার, সংগ্রাম এবং ঐতিহ্য আমাদের যে যুদ্ধ গণতন্ত্র পুনরুদ্ধারের চালিয়ে যেতে হবে। জয় আমাদের হবেই, জয় হবে জনগণ, জয় হবে গণতন্ত্র, জয় হবে রাজনীতি, জয় হবে মানুষের অধিকার এবং নিপাত যাবে স্বৈরাচার। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ জিন্দাবাদ। সেই সাথে আজকের প্রধান অতিথি বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ।